তবে তোমরা যেদিন শ্যাম্পু করবে তার আগের দিন রাত্রে চাইলে এই তেলটা ইউজ করতে পারো। তার এটা রিসেন্ট কিছুদিন ধরে ইউজ করছি, খুব ভালো, ইউজ করা যাবে না। এরপরে এই এসেনশিয়াল অয়েলটা নেব। Welcome back to my channel. আজকে শেয়ার করব তোমাদেরকে হেয়ার কেয়ারের রুটিন, মানে রুটিন বলতে পুরোপুরি না, আমি একটু পরে হেয়ার ওয়াশ করব, তো তার আগে আমি এই তেলটা আমি ইউজ করি। হ্যাঁ, এটা এই বোতলটা হচ্ছে জলের বোতল, বাট এই যে তেলটা সেটা বাড়িতে বানানো না। I think আমি এটা বানিয়েছি ডিসেম্বরে বানিয়েছি, এখনও রয়েছে, পিওর নারকেল তেল দিয়ে। তো আমি তখন ক্যাপচার করে রেখেছিলাম শ্যুটটা, যদি থাকে অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। তবে এই তেলটা আগে দিদা আমাকে লাগিয়ে দিত মাথায়। আগে ছোটোবেলায় আমার চুলে আরও ভালো ছিল, দিদা মাথায় চুলে তেল দিয়ে রোজ সন্ধ্যাবেলায় বেনুনি করে দিত ফিতে দিয়ে। শেয়ার করব এটা কি তেল, আর এটা আমি একটু নতুনভাবে নতুন প্রসেসে ইউজ করি, তখন এটা জানতাম না, কিন্তু এটা আমি দীর্ঘ এক দু বছর ধরে এইভাবেই তেল ইউজ করি, তো সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
ভিডিওটা একটু বড় হয়েছে, তোমরা স্পিডটা বাড়িয়ে দেখতে পারো। প্রথমে মেথিটাকে জলে ভিজিয়ে নেব, কারণ মেথি একটু ভিজিয়ে না রাখলে ব্লেন্ড হতে চায় না। আমলকিগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, কারণ যে কোনো জিনিস ইউজ করার আগে ভালোভাবে ওয়াশ করে নেওয়া উচিত। আর এখানে প্লেটে রয়েছে প্রথমে সজনের পাতা, পেঁয়াজ, মেথি, আমলকি আর এটা কারি পাতা, আর পাশে রয়েছে ভৃঙ্গরাজ। তো ভৃঙ্গরাজ আমি এনেছিলাম মাঠ থেকে তুলে, ওটার অবস্থা শোচনীয়, একটু শুকিয়ে শুকিয়ে গেছিলো, কিন্তু কোনো অসুবিধা নেই।
আর
আমাদের বাড়িতে যে কড়াইটা ইউজ করা হতো সেটা হতো লোহার, কিন্তু এখানে তো লোহার কড়াই নেই, সেই কারণে নর্মাল যে কড়াইতে রান্না করা হয় সেই কড়াইটাই নিয়ে নিয়েছিলাম। আর প্রচুর দিয়েছি নারকোল তেল, মানে যতটা পরিমাণে নারকোল তেল আমি ইউজ করব। এই তেলটা আমি মিল থেকে ভাঙিয়ে নিয়ে এসেছি, অরিজিনাল নারকেল দিয়ে ভাঙানো তেল। তো তোমরা এরকম তেল জানি না কোথায় পাবে, আমি এখনও পাই, কারণ হচ্ছে আমাদের বাড়ি গ্রামের দিকে, তো সেই কারণে আমি সেখান থেকেই নিয়ে আসি সব কিছু। আর প্রত্যেকটা জিনিসকে একটু ব্লেন্ড করে নেব, তাহলে তেলের সাথে গুলতে সুবিধা হবে, মানে প্রত্যেকটা জিনিস ভালোভাবে তেলের সাথে মিশে যাবে। আর এগুলো ব্লেন্ড হয়ে গেলে তারপরে তেলের মধ্যে সমস্ত কিছু আমি দিয়ে দেবো। আর আঁচটাকে কিন্তু একদম লো ফ্লেমে রাখতে হবে, একদম বাড়িয়ে দিয়ে পুড়িয়ে ফেললে হবে না। এই কাজটা একটু হাতে সময় নিয়ে আস্তে আস্তে ধরে করতে হবে। আর আমি তেলটাকে বারে বারে নাড়াচাড়া দিচ্ছিলাম যাতে নিচে পুড়ে না যায়। আর দেখতে পাচ্ছ কতটা লো ফ্লেম দিয়ে এটাকে বানানো হচ্ছে, এতটাই লো ফ্লেম দিয়ে একটু সময় নিয়ে বানাবে। আস্তে আস্তে তেলটা যখন ফুটে উঠবে, প্রত্যেকটা জিনিস যখন তেলের সঙ্গে একদম মিশে যাবে, তখন তেলটার কালার চেঞ্জ হবে।
আর
তাড়াহুড়ো করে হাই ফ্লেমে কাজ করতে গেলে কিন্তু তেলের সাথে সাথে সব কিছু পুড়ে যাবে আর তেলের রংটা পুরোপুরি কালো হয়ে যাবে। তেলের রংটা দেখো কেমন জড়িবুটি অয়েলের মতন হয়েছে না, যেটা কিনতে পাওয়া যায় মার্কেটে।
এটা
আর মার্কেটে কতটা কি ভেজাল দেয় কিনা সেটা তো আমরা জানি না, তবে তোমরা একদম ভেজাল ছাড়া তেল বাড়িতেই বানিয়ে ফেলতে পারো। আর এটাকেই আমি স্টোর করে রেখেছিলাম।
প্রথম তো এই তেলটা নেব, সঙ্গে আমি ইউজ করি এই রোজমেরির এসেনশিয়াল অয়েল। তো এই ব্র্যান্ডের, তোমরা যে কোনো ব্র্যান্ড চাইলে ইউজ করতে পারো, আমি এই ব্র্যান্ডের ইউজ করি। তো দেখাচ্ছি, এই এরকম একটা কোটো যেটা দিয়ে হচ্ছে মুখ দিয়ে তেল বেরোবে, এইভাবে তেল নিতে সুবিধা হয়। তো এতে প্রথম তেলটা ঢালবো, যতটুকুনি আমি মাথায় দেবো ততটুকুনি আমি তেল নেবো এর মধ্যে। এইটুক তেলে I think হয়ে যাবে, কারণ চুলে শুধু স্কাল্পে দেবো, আর এত কষ্ট করে বানানো তেল বারে বারে বানানো যায় না, তো এত একবার ইউজ করা যাবে না। এরপরে এই এসেনশিয়াল অয়েলটা নেব, বেশি না, মাত্র পাঁচ ফোঁটা, পাঁচ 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 ফোঁটা নিয়েছি। তো এটাকে মিশিয়ে নেব একটু, মিশিয়ে এবার এটাই আমি চুলে নেব। ওয়েট, এটা আমার মিশো থেকে কেনা, তেলটা লাগিয়ে নেব। আমি রাত্রে তেল ইউজ করি না রিসেন্ট, এই কারণে যে ওই পুরো বালিশ ফালিশে তেল লেগে যায়। সবথেকে বড় কথা হলো যদি এসি না চালানো হয় রাত্রে, তেল নেয়ার পর প্রচুর গরম লাগে, বিশ্বাস করো রাত্রে ভীষণ গরম লাগে, সেই কারণে রাতে আর তেল নেওয়া হয় না। তবে তোমরা যেদিন শ্যাম্পু করবে তার আগের দিন রাত্রে চাইলে এই তেলটা ইউজ করতে পারো। তেল দিয়ে আমার কমপ্লিট। এইবার হচ্ছে আর একটা জিনিস, যেটা হচ্ছে কি ম্যাসাজ। তো দিদা আগে তো দিদা সবই করে দিত, কিন্তু আমাদের পক্ষে এখন সম্ভব না। তা এটা রিসেন্ট কিছুদিন ধরে ইউজ করছি, খুব ভালো। এটা হচ্ছে কি করে আমাদের মাথায় ব্লাড সার্কুলেশনটা বাড়ায়। আহ কি আরাম। তো এটা নিয়েছিলাম আমি নাইকা থেকে, কারণ আমি বিউটি প্রোডাক্ট মানে ফেস হেয়ারের প্রোডাক্ট অ্যামাজন ফ্লিপকার্ট থেকে একদমই ভরসাজনক মনে হয় না, তো আমি সেখান থেকে নিই না, একমাত্র নাইকা থেকেই নিই। তো হেয়ার ম্যাসাজ হয়ে গেছে, এখন এই অয়েলটাকে মাথায় ফর্টি মিনিটস এক ঘন্টা রাখবো, তারপরে হেয়ার ওয়াশ করে নেবো। তোমরা তোমাদের পছন্দ মানে তোমাদের হেয়ারে যে শ্যাম্পু এখনও যায়, কারণ শ্যাম্পুর কোনো তেমন কাজ নেই যে তোমার হেয়ার ফল কন্ট্রোল করবে বা কিছু, কিন্তু হেয়ার স্কাল্পটাকে ক্লিন করবে। সেই শ্যাম্পুটাকে হতে হবে সালফেট ফ্রি, প্যারাবেন ফ্রি, তাহলেই হবে। আর তেমন কোনো শ্যাম্পুর কোনো কাজ নেই যে এই শ্যাম্পুটা ইউজ করলে তোমাদের হেয়ার লস কমে যাবে, এরকম মোটেও হয় না। তো ভালো শ্যাম্পু ইউজ কর যেটাকে যেটা তোমাদের স্কাল্পটাকে খুব ভালোভাবে ক্লিন করে আর কোনো ক্ষতি না করে। তো ঘামটা একটু লবণ লবণাত্মক হয়, তো ঘাম যখন আমাদের চুলে থাকে, স্কাল্পে থাকতে থাকতে না হেয়ার ফলটা কিন্তু আরও বেশি হয়। তো সেই কারণে চেষ্টা করবে একদিন গ্যাপ দিয়ে দিয়ে একটু শ্যাম্পু করা, যদি খুব সোয়েটিং হয়, আর যদি অত ঘাম না হয় মাথায় তো ঠিক আছে, দু তিন দিন পরে শ্যাম্পু করো, বাট একদিন পরে পরে বা দুদিন পরে পরে অ্যাটলিস্ট চেষ্টা করবে শ্যাম্পু করা, না হলে ঘামটা জমে জমে হেয়ার ফলটা আরও বেশি হয়। আমার হেয়ারের জন্য আর বেশি কিছু তেমন একটা করতে হয় না, আর করার দরকারও নেই, কিন্তু হেলদি খাবার অবশ্যই খাও। হেয়ার স্কিনের ক্ষেত্রে যতটা আমাদের বাইরে থেকে কেয়ার করা দরকার, তার থেকেও বেশি আমাদের ভেতর থেকে কেয়ারটা করা উচিত, কারণ খাবার এমন জিনিস যেটার জন্য কিন্তু হেয়ার ফল কন্ট্রোল হতে পারে, আর সেটা আমি আমি প্রমাণ পেয়েছি, আমার সঙ্গে এটা ঘটেছে। খাবার যদি ঠিকঠাক না খাও, যতই বাইরে দিয়ে ট্রিটমেন্ট করো, কোনোদিনও হেয়ার ফল কন্ট্রোল হবে না। তো খাওয়া দাওয়াটাকে আগে মেনটেন করা উচিত।